কোন সুখের কথা বলতেছে একমাত্র লিজেন্ড হলে আপনি বুঝতে পারবেন।
Oh my God.
ভাই এটা সম্মান, ইন্ডিয়ান গাভি না যে চাইলে তুমি তোমার ফ্লাইটে পাইবা,
গালাগাল জন ভালো না, সেন্সারে কেটে দিবে।
সময় কম, শুরু করো।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তেমন কিছু না। অস্ট্রেলিয়ান গাভী চাষাবাদের জন্য একজন আদর্শবান কৃষককে পুরস্কৃত করা হলো। মূলত পুরস্কারটা পেয়েছেন ইনি প্রয়োজনের তুলনায় অধিক ফলনের জন্য, কিন্তু দাবি করতেছে আমাদের অপু ভাই। কারণটা কি?
এটা নিয়ে কথা বলিস না, এটা তোর অকাতের বাইরে।
অবশ্যই গাভী যত ভালো দুধ দেখ না কেন, ওটার একমাত্র দাবি তো গাভীর মালিকই, তাই না? তো এই অ্যাওয়ার্ডের মালিকও আমাদের অপু ভাই।
এই অ্যাওয়ার্ডটা দেখে হয়তো কিছু খানকির ছেলে এখন রোস্টিং কইরা বলবে, আরে খানকির ছেলে, এই অ্যাওয়ার্ডটা না তোর অকাতের বাইরে।
কি হয়েছে, কথা বলতেছো না কেন?
আরে ভাই দেখছেন নি মুখের ভাষা, এই সমস্ত কথা শুনে কথা বলতে মন চাই।
আপনাদের রোস্টিং এর আমি ঘুমাইতেই পারি।
ঘুম পাড়ানি মাসি পিসি অপুর বাড়ি এসো, ভাত নাই চাল নাই দুধ খেয়ে বসো। না মানে মুখে তার অলওয়েজ থাকে গালি, দরকার তার তিরস্কার। আর ভাই কে তোরা এদের সম্মানের সহিত দিছ পুরস্কার? তোদের টাকা কি ভাই এত হয়েছে রাখার নাই জায়গা? কোথা থেকে কোন আবাল ফিসে টাকা খরচ করে, যাকে আমরা বলি মাইগা। যারা বছরের পর বছর পাবলিক পিটাইয়া দিনভর নিয়েছে মজা, সে দিনভর পিটানি খাওয়া আবালের হাতে অ্যাওয়ার্ড তুলে আমাদের দিতেছে সাজা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো আজকে আমরা দেখবো অপুর পালন করা গাভীর পুরস্কার, যেটা আমরা কেন পাই না, রয়েছে আলোচনার দরকার। আমরা অনেকে জানি আমাদের দেশের একটা ছেলে দুবাই গেছে দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। তারই ধারাবাহিকতায় তিনি দুবাইয়ের ফ্ল্যাটে ইন্ডিয়ান গাভীর চাষ করতেছিল নিয়মিত। এতদিন আপনারা অবশ্যই দেখেছেন গাভীর উচ্চ মাত্রায় ফলনে অপু ভাই আর্থিকভাবে অনেক স্বাবলম্বী হয়েছিল। তার প্রমাণ হচ্ছে একটা ল্যাম্বরগিনি কিনে সবার বেশি কাপাই দিয়েছিলেন অপু ভাই। টাকা দিয়ে স্বাবলম্বী হতে পারলেও দেশে থাকা অবস্থায় জেল খাটার কারণে ঠিকঠাক মতো তিনি সম্মানটা অর্জন করতে পারতেছেন না এখন চাইলেও, যার কারণে টাকা দিয়ে একটা সম্মাননা কিনে নিয়েছেন আর কি।
এটা হলো অ্যাওয়ার্ড।
ও আমি ভাবছিলাম ওটা প্লাস্টিকের নুনু। এই ফলাফান হাসাহাসি করো কেন? আমি কোনোদিন অ্যাওয়ার্ড দেখি না, তাই ওটার উল্টা পাল্টা ভাবছি। ধরো মেয়ে বাদ দাও, যাও কন্টিনিউ করো।
এমন মানুষকে নিয়ে প্রাউড ফিল করেন যে এসব মানুষ আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। ভাই
ও ভাই প্লিজ, দেশকে রিপ্রেজেন্ট করার আগে আগে দেশটা সঠিকভাবে উচ্চারণ শিখেন।
দেশকে
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তো।
নেটওয়ার্কের বাইরে যাওয়ার আগে অন্তত দেখে যাবেন আমাদের অপু ভাই কিভাবে দেশটা রিপ্রেজেন্ট করতেছে।
Happy birthday!
বিভিন্ন সময়ে বিভিন্ন সমুদ্র সৈকতের সামনে গিয়ে ইন্ডিয়ান গাভীর সাথে রিলস বানাচ্ছেন। অবশ্যই এগুলো দিয়ে দেশ রিপ্রেজেন্ট হচ্ছে, কারণ এগুলো দেখে দেশের যত বেকার ছেলেরা আছেন তারাও বিদেশে গিয়ে এমন একটা গাভী খুঁজে পালন করে সম্মাননা পেতে পারেন। সব থেকে বড় কথা রিপ্রেজেন্ট আরো অনেকভাবে করতেছে। এই যে দেখেন,
क्या है तुम्हारा बर्थडे गिफ्ट?
আকবার, ইয়া আল্লাহু আকবার।
বেধর্মীয় একটা মাইয়াকে আল্লাহ আকবার বলে জন্মদিনের উইশ জানাচ্ছেন, এটাও কিন্তু রিপ্রেজেন্টের মধ্যে পড়ে, ঠিক আছে?
তো বিশ টাকা দিয়ে পাওয়া যায় বাজার।
এখন একটু সিরিয়াস হচ্ছি, আমি যদি বলি এই অ্যাওয়ার্ডটা বাজারে দুশো টাকা দিয়ে কিনা যায়, তখন আপনি কি বলবেন?
আপনি টাকা দিয়ে এই অ্যাওয়ার্ড কিনতে পারবেন না, আপনি কোটি টাকার মালিক হয়ে এই অ্যাওয়ার্ড কিনতে পারবেন না। কারণ এই অ্যাওয়ার্ড আপনি টাকা দিয়ে যদি কিনেও ফেলেন, আপনার যে সম্মানটা পাওয়ার সেই সম্মানটা আপনি এটা থেকে পাবেন না।
ভাইয়ের সম্মান মনে হয় একেবারে পিছন দিয়ে ঢুকে মাথায় উঠে গেছে।
যে সুখটা পাবেন, যে আনন্দটা পাবেন, সেটা আপনি কোটি টাকা দিয়েও আপনি কিন্তু কিনতে পারবেন।
কোন সুখের কথা বলতেছে একমাত্র লিজেন্ড হলে আপনি বুঝতে পারবেন। এখন অপুর ভাষ্য অনুযায়ী উনি যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন এটার সম্মাননা অনেক বেশি, যেটা চাইলেও আমরা অর্জন করতে পারবো না। ভাই এখন আমাদের মতে অপুকে এত সম্মানিত একটা অ্যাওয়ার্ড দেওয়া অসম্ভব একটা কাজ, যেটা কেউ দিতে চাইবে না, কিন্তু দিয়েছেন আমাদের দুবাইয়ে থাকা বাংলাদেশি এক ভাই, যার কথা অপু বলতেছেন।
Robi Chowdhury brother, big respect, thank you so much brother. আপনি প্রমাণ করে দিচ্ছেন যে অসম্ভবকেও সম্ভব করা,
নিজে স্বীকার করেছেন এই অ্যাওয়ার্ডটা পাওয়া অসম্ভব একটা কাজ, যেটা সম্ভব করেছেন রবি নামের এক ব্যক্তি,
আর সেই সম্ভবটা আপনি করে দেখাইছেন। যে
যেখানে চার পাঁচ বছর আপলামি করে একটা অ্যাওয়ার্ড পাই নাই, অথচ দুবাই গিয়ে এত সম্মানিত একটা অ্যাওয়ার্ড পেয়ে যায়, কিভাবে বিশ্বাস করবো এটা ভাই?
আমি পাঁচ পাঁচ চার পাঁচ বছর ধরে বাংলাদেশে ভিডিও করার পরে একটা অ্যাওয়ার্ড পাইনি, অ্যাওয়ার্ড তো দূরের কথা, একটা অ্যাওয়ার্ড শোতেই যাইতে পারে।
আর সেই লোক পেয়েছে সুখের একটা অ্যাওয়ার্ড, আর সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, তাই না? ভাই রবি চৌধুরী কি বুর্জ খলিফার মালিক নাকি, যে তোমাকে দুশো টাকার একটা অ্যাওয়ার্ড দিল আর তোমার পুরো শরীর সুখের সম্মানে ভরে গেল? মানে ভাই দুবাইয়ের কোনো সুপার যদি দুশো টাকা দিয়ে একটা অ্যাওয়ার্ড কিনে অপু ভাইকে দিয়ে দেয়, তাহলে অপুর কাছে এটা হচ্ছে সম্মান। আমার কাছে এগুলো সব ছাড়া আর কিছু মনে হচ্ছে না। নর্মালি একটা ব্যক্তি টাকার জোরে অ্যাওয়ার্ড কিনে সবাইকে দেওয়া মানে সে অ্যাওয়ার্ড পাওয়া ব্যক্তি দেশের সম্মানিত ব্যক্তি হয়ে যায় না ভাই। এটা সম্মান, ইন্ডিয়ান গাবি না যে চাইলে তুমি তোমার ফ্লাইটে পাইবা। আজকের ভিডিওটা একটু কড়া হয়ে গেল মনে হয়, সো গাইস সরি। তোমরা যদি এখানে ক্লিক করে সাবস্ক্রাইব না করো তাহলে গলায় দিমু দড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করেন।